দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর eid উদ্‌যাপনের সব আয়োজন প্রায় সম্পন্ন। এখন শুধু অপেক্ষা এক ফালি বাঁকা চাঁদের। পশ্চিম আকাশে উকি দেওয়া বাঁকা চাঁদ নিয়ে আসবে খুশির বার্তা, eid mubarak। হিজরি সালের শাওয়াল মাসের কাঙ্ক্ষিত এক ফালি কাস্তের মতো সরু চাঁদ দেখার জন্যে উন্মুখ হয়ে আছে ছোট বড় সকলেই। শাওয়াল মাসের চাঁদ মানে রাত পোহালেই খুশির eid. eid মানেই একে অপরকে আপন করে নেওয়া। ঈদের দিনটি ধনী গরিব আশরাফ আতরাফ নির্বিশেষে সবাইকে এক কাতারে দাঁড় করায়। এদিক থেকে eid কেবল আনন্দের বার্তাই নিয়ে আসে না, উদ্ভাসিত হয় ইসলামের সাম্যের এক বড় পরিচয়। এ আনন্দের দিনে শুভেচ্ছা জানানোর রীতি চিরন্তন। মাগরিবের নামাজ শেষে সবার দুই চোখ আকাশে খুঁজবে শাওয়ালের চাঁদ। পাড়ার মসজিদের মাইকে ভেসে আসবে eid মোবারক ধ্বনি, জানিয়ে দেওয়া হবে eid জামায়াতের সময়সূচি। প্রাণে প্রাণে ও বেতার টিভিতে বেজে উঠবে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কালজয়ী সুর, ওমন রমজানের ওই রোজা শেষে এলো খুশির eid. চাঁদ দেখা গেলেই ঈদুল ফিতর উদযাপনের আনন্দে মেতে উঠবে মানুষ। ঈদের আমেজ ছড়িয়ে পড়বে সবখানে। ঘরে ঘরে বইবে আনন্দের বন্যা, পথে পথে ছড়িয়ে পড়বে খুশির ঝিলিক। মূলত চাঁদ রাত থেকেই শুরু হয় ঈদের উৎসব। eid উদযাপনকে ঘিরে ঘরে ঘরে চলছে নানা আয়োজন। eid মানে সকালবেলা নতুন জামা গায়ে চাপিয়ে ঈদগাহে যাওয়া। ঈদের আসল আয়োজন হলো নামাজ। ছেলে বুড়ো সবাই যাবে ঈদগাহে। তাই তো কবির ভাষায়, আজ পড়ব ঈদের নামাজ রে ভাই, সেই সেই ঈদগাহে। নতুন পোশাক পরে বাবার হাত ধরে ছোট্ট শিশুটিও ছুটবে ঈদগাহে। এজন্যে দেশের প্রতিটি ঈদগাহই প্রস্তুত। জাতীয় ঈদগাহও প্রস্তুত নগরবাসীর জন্যে। নামাজের পর দোস্ত দুশ্মন ভুলে গিয়ে বুকে বুক মেলানোর এই দৃশ্য চিরন্তন। নতুন জামা কাপড়ের পাশাপাশি চাই ভালো খাবারও। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হিসেবে মুসলমানরা ঈদে মিষ্টি জাতীয় খাবার খেয়ে থাকেন। এছাড়া থাকে নানা রকমের আইটেম। অনেক সামর্থ্যবানরা এদিন অসহায় ও দুস্থদের জন্য ভালো কিছু খাওয়ার সুযোগ করে দেন। রাজধানীতেও এখন সাজ সাজ রব। ঈদে বড় শহরগুলো সেজেছে উৎসবের রূপে। চাঁদ রাতে গুরুত্বপূর্ণ সরকারি ভবনগুলোতে করা হবে আলোকসজ্জা। চিড়িয়াখানা, শিশু পার্কের মতো বিনোদন কেন্দ্র খোলা থাকবে ঈদে। পরিবার পরিজন সাথে নিয়ে সবাই ঘুরে বেড়াবে। এই eid যেন সবাইকে মিলিয়ে দেওয়ার এক মহোৎসব, যাতে একাকার হয়ে যায় ছোট বড় ধনী গরিব সবাই। Tanjina Islam, JP news.